ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব প্রোভিটেন জেআর এই সিরাপটা নিয়ে। এই প্রোভিটেন জেআর সিরাপটা প্রস্তুত করে থাকেন সেফটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই প্রোভিটেন জেআর এর কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য একশো এমএল এর নব্বই টাকা। এরপরে জেনে নেই এই প্রোভিটেন জে আর সিরাপটা আপনি বাবুদের কেন খাওয়াবেন। এটি একটা মাল্টিভিটামিন সিরাপ। এরপরে জেনে নেই এটা কেন খাওয়াবেন। এটি সাধারণত রুচির বৃদ্ধির জন্য, ভিটামিন এবং মিনারেলসের অভাব পূরণে, বাবুরা যদি খাবার খেতে না চায়, ক্ষুধামন্দা থাকে এবং ভিটামিনের ঘাটতি থাকে, শরীর সতেজ করতে, দুর্বল যদি থাকে তাহলে শরীরকে সতেজ করতে এটি সেবন করাতে পারেন। এটি বাচ্চাদের জন্য খুব ভালো একটা সিরাপ ভিটামিনের। এরপর জেনে নেই এটা সেবন মাত্রা এক বছরের বয়সের দের জন্য আপনি এক চামচ করে দৈনিক একবার সেবন করাতে পারেন। এর চেয়ে কম বয়সীদের জন্য আধা চামচ করে দৈনিক একবার, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশনা দিয়ে থাকেন বয়স অনুযায়ী আপনি সেভাবে সেবন করাবেন। এরপর জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়রিয়া, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং ত্বকের রং হলুদ ভাব হয়ে যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।